আসসালামু আলাইকুম। খুবই খারাপ সংবাদ, খুবই খারাপ সংবাদ। আমি যতদূর বুঝতে পারছি হয়তো আজকে রাতেই আপনারা দুঃসংবাদটা পেতে যাচ্ছেন। মধ্যপ্রাচ্যের যে আরব সাগর আছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দ্বিতীয় বহর এসে পৌঁছে গেছে। এর পাশাপাশি আরও বেশ কিছু যুদ্ধজাহাজ এবং কি বিমানবাহী যে রণতরী, ডেস্ট্রয়ার, ক্যারিয়ার, ফ্রিগেটার আরও যেগুলো আছে সেগুলোর ব্যাপক উপস্থিতি, এমনকি স্পেশাল একটা চৌকস একটা বাহিনীকে মুভমেন্ট করিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এর মধ্যেই খবর হচ্ছে যে আপনার আমাদের ইরানের ভাই বোনেরা রাতের বেলা ঘুমোতে পারতেছে না। আমি যখন নিউজটি করছি সারা দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, মার্কিন হামলার আতঙ্ক। দরজা জানালা সিল করে রাখা হয়েছে, খাবার পানি মজুত করছে ইরানিরা, কারণ যে কোনো সময় একটা বড় ধরনের ঘটনা বা যুদ্ধ ঘটলে তখন সবার আগে যেটা সমস্যা দেখা দেবে সেটা হচ্ছে খাদ্য। সো ইরানিরা প্রচুর পরিমাণ খাদ্য মজুত করছে। এমনকি মেট্রোর নিচে যে বাংকারগুলো আছে, ইরান কিন্তু এরকম দিনের জন্য অনেক ধরনের মাটির নিচে বাংকার মেট্রোতে বা বিভিন্ন জায়গায় তারা তৈরি করে রেখেছে, সেগুলোকেও উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। অর্থাৎ যে কোনো সময় সম্ভাব্য একটা অভিযান চলতে যাচ্ছে, আর এটা ছোট আকার হবে না বুঝতে পারতেছি। রাত নামার সঙ্গে সঙ্গে ইরানিদের মধ্যে এক চাপাতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখন মার্কেটে আলোচনা আছে যে কোনো মুহূর্তে যুক্তরাষ্ট্র সামরিক হামলা চালাবে। আর এই শঙ্কা এখনো ইরানি জনগণদের মধ্যে আরো বড় আকার ধারণ করেছে। নিজেদের জানালাগুলো তারা শক্তভাবে বন্ধ করে দিচ্ছেন, প্রয়োজনীয় খাবার এবং পানীয় তারা মজুত করছেন। ইরানের জনগণ বলছে যে অপেক্ষা করছিলাম কখন আঘাতটা আসবে, সকাল পর্যন্ত ঘুমোতে পারছি না, বারবার জেগে উঠছি, বিস্ফোরণের কোনো শব্দ শুনি কিনা সেটাই কান পেতে শুনছিলাম। রাতে কি হয় দেখা যাক। আপনাদের খেয়াল থাকা, দুই দুইটা যখন বিস্ফোরণের ঘটনা ঘটছে দুইটা বড় শহরে, মানুষের মধ্যে আতঙ্ক কিন্তু ছড়িয়ে পড়েছে। যদিও এ নিয়ে নানান বক্তব্য আপনার এখানে সামনে আসছে। তো অনেকে বলছেন যে মানুষের আচরণ দেখে মনে হচ্ছে সবাই মানসিক ভারসাম্য হারাচ্ছে, ওরা ভাবছে যুক্তরাষ্ট্র হামলা করলে সব ঠিক হয়ে যাবে। ইসলামিক রিপাবলিক অর্থাৎ বর্তমান সরকার বিরোধী যারা আছেন তারা বলছে যে মানুষ হতাশ হয়ে পড়ছে, তারা এখন মনে করছে কেউ কেউ যে আমেরিকার এই অভিযান জরুরি। আবার গত এক সপ্তাহ ধরে ওয়াশিংটন ইরানের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে, এতে ইরানেরও সামরিক তৎপরতা জনগণের মধ্যে টেনশনের কারণ তৈরি করছে। অর্থাৎ ইরানও তাদের যে সেনাবাহিনীকে তৈরি করা, বিভিন্ন সমুদ্রের নিচে মিসাইলের সুড়ঙ্গ উন্মুক্ত করে দেওয়া, হরমুজ প্রণালীতে মহড়া তৈরি করা, রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আকাশ প্রতিরক্ষা সিস্টেম অ্যাক্টিভ করা, বা এই যে ধরনের একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশ, এটা মানুষের মধ্যে আরো ভয়ের জায়গাটা তৈরি করে ফেলেছে। এছাড়া বলা হচ্ছে যে এই মুহূর্তে ইরানের জনগণের জন্য সরকারের বেশ কিছু বার্তাও আছে, সবাই যেন সাবধান থাকে। আমার কাছে মনে হচ্ছে ইরান সরকার সবচেয়ে বেশি যেটা নিয়ে বিপদে আছে সেটা হচ্ছে ভেতরে কে আসলে লুকিয়ে আছে, এজেন্ট। ইরানে যতবারই অভিযান চালানো হয়েছে, আপনি দেখেন বীরদের যারা প্রধান আছে বা আরো বিভিন্ন সময় যতগুলো অপারেশন হয়েছে, ভেতর থেকে তথ্য বের হয়ে যাচ্ছিল যে কে কোথায় আছে, কোথায় অবস্থান করতেছে। সুনির্দিষ্ট ছোট ছোট অভিযানের মাধ্যমে কিন্তু বড় বড় ঘটনা তখন ঘটাই দেওয়া হলো। তো ইরান সরকার এই মুহূর্তে আততায়ী বা ছদ্মবেশধারী নিজেদের মানুষ যারা পশ্চিমাদের কাছে অথবা ইরানের, সরি, আমেরিকার দুষ্টপুত্রের কাছে বিক্রি হয়ে গেছে, তাদেরকে ফাইন্ড আউট করা ইরানের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি ক্রিটিক্যাল। কার যে বিশ্বাস করবে, কারে করবে না। তবে যতদূর জানি সর্বোচ্চ নেতা সহ প্রেসিডেন্ট সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা, তাদেরকে নিরাপদ জায়গায় লুকিয়ে রাখা হয়েছে, এমনকি তাদের তথ্য বিশেষ টিম ছাড়া বাকিদের কারোর কাছে নেই। আল্লাহ ইরানকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।